চট্টগ্রাম রাউজান উপজেলার সুলতানপুর নন্দীপাড়ায় অবস্থিত শ্রী শ্রী কালী বিগ্রহ মন্দির এক ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র। প্রাচীন ঐতিহ্যের ধারক এই মন্দির স্থানীয় হিন্দু সম্প্রদায়ের আধ্যাত্মিক জীবনের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত। মন্দিরে পূজিত হন মহাশক্তি মা কালী, যিনি শক্তি, সুরক্ষা ও ন্যায়ের প্রতীক। ভক্তরা বিশ্বাস করেন, মা কালীর আশীর্বাদে জীবনে সকল অশুভ শক্তি ও বাধা দূর হয়। প্রতিদিন ভক্তরা ও সন্ধ্যা আরতির মাধ্যমে দেবীর পূজা অর্চনা করেন। প্রতি বছর দীপাবলি ও কালী পূজা উপলক্ষে এখানে অনুষ্ঠিত হয় জমজমাট উৎসব, আর হাজার ভক্তর ভিড় জমে।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো।